নমস্কার, gp mom's ভ্লগের আরও একটু নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকের এই ব্লগটি বাবার বাড়িতেই কী কী করলাম সারাদিন তারই কিছু অংশ ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করব তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা প্রথমে আমি বাসি কাজটা মানে বাসি বিছানাটা উঠিয়ে নিচ্ছি আর কি, যেটা আমার প্রত্যেক দিনকার কাজের মধ্যেই পড়ে। আর শ্বশুর বাড়িতেও আগে আমি বিছানাটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, তবে যতক্ষণ মেয়ে ঘুমিয়ে থাকে ততক্ষণ আর তোলা হয় না। তো এখন আমি আমার বাড়িতে এসেছি আর কি, আর বিছানাটা প্রথমে তুলে নিলাম, তারপরে একটু ফ্রেশ হয়ে নেব, জামা কাপড়গুলোও গুছিয়ে নেব, কারণ জামা কাপড় এই দিক ওদিক পরে থাকলে নিজেরই ভালো লাগে না। আর এই তো এইদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, আর এখন জামাগুলো সব ভাঁজ করে নিচ্ছি। এইদিকে তো শীতের সময় লেপ কম্বল এসব বের করতে হচ্ছে, আর এগুলোর ওয়ারও পরাতে হবে। আর এখন হচ্ছে মায়ের সোয়েটার মাফলার সমস্ত কিছুই এখন ভাঁজ করে রেখে দেব। আর কি বলতো, জামা কাপড় ভাঁজ করতে আমার ভীষণই ভালো লাগে, যেহেতু এই অভ্যাসটা অনেক দিনের, মানে যতদিনে জ্ঞান বুদ্ধি হয়েছে মায়ের দেখে দেখে কাজকর্ম করা শিখেছি তখন থেকেই জামা কাপড় ভাঁজ করা আর কি। আর যেহেতু কাজটা আমার অভ্যাসের হয়ে গেছে আর ভীষণই পছন্দের, তো এই রকম পছন্দসই কাজগুলো করতে কিন্তু পরিশ্রম হয় বলে আমার সেই রকম মনে হয় না। আর এই কুর্তিটা ভীষণই সুন্দর, কুর্তিটা খুবই হালকা পাতলা, মানে কমফোর্টেবল আর কি, গরমের দিনে পরে ভীষণই আরাম। আর এই কুর্তিটা হচ্ছে বোনের কুর্তি।
শীতকালে এদিক ওদিক সোয়েটারগুলো ফেলে না রেখে একটু ভাঁজ করে একটা জায়গায় রাখলে কিন্তু বেশ সুন্দর লাগে এবং সেই জায়গাটাও গোছানো পরিষ্কার লাগে। হয়তো আমাদের সোয়েটার, মাফলার, মোজা এসব হয়তো চেয়ারে বা সোফাতে পড়ে থাকে, কোনো সময় বিছানাতেও হয়তো আমরা ফেলে রাখি, কিন্তু সেটা কিন্তু একদমই ভালো লাগে না। এইদিকে তো জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, আর তারপরে এখন আলনাতে রেখে দেবো। আলনা গুছাতেও আমার ভীষণ ভালো লাগে, এটাও আমার একটা ভীষণ পছন্দের কাজ আর কি। মানে জামা কাপড় এমনই জিনিস, সেটা যদি গোছগাছ করে রাখি তা দেখার সৌন্দর্যই কিন্তু আলাদা হয়। এইভাবে সুন্দর করে আলনা গুছিয়ে রাখলে ঘরের সৌন্দর্যও পাল্টে যায়। আর আমাদের ঘর দুয়ার যদি খুব বেশি আগোছালো হয়ে থাকে তাহলে ভাবি যে কোথা থেকে কাজটা শুরু করব। আর প্রথমে যদি বিছানাটা ক্লিনিং করে নিই তাহলে কিন্তু ঘরটা অনেকটা গোছানো লাগে। আর তারপরেই যে জামা কাপড়গুলো এখানে ওখানে থাকে সেগুলো জায়গা মতো রেখে দেওয়াই আমি শোভনীয় মনে করি। তারপরে ফ্রেশ হয়ে নিয়ে এখন সকালের খাওয়াটা খেয়ে নিচ্ছি। আর আজ সকালে মা করেছে খিচুড়ি, মানে জল খাবারে, আর এইদিকে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। আর এখানে কথাটাকে মিউট করে দিয়েছি। তো এখানে আমি বলছিলাম যে এখন সকালে জল খাবারে খিচুড়ি খাচ্ছি, তো মা বলছিল এই কাকে বলছে রে, কার সঙ্গে কথা বলছে। তো যাই হোক, মা অতটা বুঝতে পারেনি। আর খুব মজা করেই খাচ্ছিলাম। সামনেখানে যেহেতু বোন বসেছিল, আর বোনের সঙ্গে কথা বলছিলাম আর খাচ্ছিলাম। আর এদিকে মেয়ে ফোন দেখতে দেখতে খাচ্ছিলো, ওকে সবসময় ফোন দিই না, তবে মামার বাড়ির আবদার তো, ওখানে ও কথা শুনছিল না, জেদটা একটু বেশিই করছিল। তারপরে সরাসরি চলে এসেছি এখন দুপুরের রান্নায়। আর এখন মা পেঁয়াজ ভেজে নিচ্ছে, আর তারপরে সমস্ত মশলা বেটে কষিয়ে নিচ্ছি। এখন মাংস রান্না করব।
আর একদম লাল মুরগির ঝোল। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে না লালটা খুব সুন্দর হয়, ভালো লাগে। ঝাল লঙ্কার গুঁড়ো তো আজকাল অনেকেরই আমাদের পেটে সহ্য হয় না আর কি। তো যাই হোক, মাংসটা আমি ফ্রাই করে নিয়েছিলাম, তারপর ফ্রাই করে রেখেছিলাম আগে, আর এখন কষিয়ে নিচ্ছি মাংসটা দিয়ে আর একটু ভালো করে। তো ফ্রাই করে রাখলে একটু আলাদা স্বাদ লাগে, গন্ধটা সেরকম লাগে না। অবশ্য মাংসটা ধোয়ার সময় যদি আমরা লেবু বা ভিনেগার দিয়ে ধুই তাহলে যে আস্তে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায়। আর এই তো এদিকে মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেল। তো খুব ভালোভাবে কষানোর পর এমনিতেই তেলটা কিন্তু দেখা যায় না, আবার যখন আমরা জল দিই তখন আবার জলের উপরে তেলটা ভাসে। এই তো মাংস রান্না এরকম না হলে একটু ভালো লাগে না। আর কষানো হয়ে গিয়েছে, এখন একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ঠান্ডা জলই দিয়েছি, গরম করে নিই। অন্য কোনো সময় গরম জলও দিয়ে থাকি, তাতে স্বাদটা কিন্তু পরিপূর্ণ থাকে। তো বন্ধুরা, আশা করেছি আজকের ভ্লগটা একটু হলেও ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। তো মা সব জোগাড় করে দিল, এইদিকে রান্নাবাড়িটাও কমপ্লিট হয়ে গেল। তো তারপরে একদম চলে এসেছি সন্ধ্যের সময়। ঠাকুমা সরি দিদুন আর নাতনি মিলে ঠাকুরের গান করছে। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। টাটা, সবাই খুব ভালো থাকবে।